নমস্কার বন্ধুরা, ইতিহাসের ইতিকথার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। চন্দ্রগ্রহণ, পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ অনুষ্ঠিত হবে 7ই সেপ্টেম্বর 2025 রবিবার, বাংলার 21শে ভাদ্র 1432 সন। আজকের পর্বে জানব এই চন্দ্রগ্রহণের সময়সূচি, চন্দ্রগ্রহণ কখন শুরু হবে, কখন শেষ হবে, কোথায় দেখা যাবে, কোথায় দেখা যাবে না, সম্পূর্ণ তথ্য আজকের পর্ব থেকে আপনারা জানতে পারবেন। এই তথ্য আপনারা জানবেন ভারতীয় প্রমাণ সময় অনুযায়ী। আরো জানবো চন্দ্রগ্রহণ কি এবং কেন হয়, চন্দ্রগ্রহণ কত রকমের হয়, চন্দ্রগ্রহণের বিভিন্ন ধরনের তথ্য। আসুন জেনে নিই আজকের পর্ব থেকে। চন্দ্রগ্রহণ একটি মহাজাগতিক ঘটনা। প্রত্যেক বছরই ঘটে থাকে সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণ। চন্দ্রগ্রহণ মূলত অনুষ্ঠিত হয় পূর্ণিমা তিথিতে। এবছর মোট 4টি গ্রহণ রয়েছে, তার মধ্যে 2টি সূর্যগ্রহণ, 2টি চন্দ্রগ্রহণ। পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ অত্যন্ত সুন্দর একটি মহাজাগতিক ঘটনা। বলা হয় যখন পৃথিবী সূর্য এবং চাঁদের মাঝখানে চলে আসে, যখন চন্দ্রপৃষ্ঠে সূর্যের আলো পৌঁছতে পারে না, চন্দ্রপৃষ্ঠে একটি ছায়া তৈরি হয় যা চন্দ্রগ্রহণ নামে পরিচিত। যেহেতু চন্দ্রগ্রহণ পূর্ণিমার সময়তেই দেখা যায় এবং সূর্যগ্রহণের মতো একে উপভোগ করার জন্য বিভিন্ন ধরনের সরঞ্জামের প্রয়োজন হয় না, খালি চোখে দেখা যায়। তাই সকল বিশ্ববাসীদের কাছে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ঘটনা এবং এটি খুব সুন্দর লাগে দেখতে। এবছর 7ই সেপ্টেম্বর 2025 রবিবারে যে চন্দ্রগ্রহণ অনুষ্ঠিত হবে সেটি শুরু হচ্ছে, অর্থাৎ পৃথিবীতে গ্রহণ আরম্ভ হচ্ছে ভারতীয় সময় অনুসারে গ্রহণ স্পর্শ রাত্রি 9টা 57 মিনিটে। পূর্ণগ্রাস হওয়াতে পূর্ণগ্রাস আরম্ভ হবে রাত্রি 11টার সময়। গ্রহণের মাঝামাঝি সময় রাত্রি 11টা 41 মিনিট। পূর্ণগ্রাস শেষ হচ্ছে রাত্রি 12টা 23 মিনিটে। বন্ধুরা, এই গ্রহণের স্থিতি পূর্ণগ্রাসের মোট 1 ঘন্টা 23 মিনিট। গ্রহণ মোক্ষ বা সমাপ্তি রাত্রি 1টা 27 মিনিটে। রাত্রি 1টা 27 মিনিটে গ্রহণ শেষ হবে এবং গ্রহণের মোট স্থিতি বা গ্রহণ যতক্ষণ থাকছে সেটি হলো 3 ঘন্টা 30 মিনিট। গ্রহণের গ্রাসমান 1.368। গ্রহণের উপচ্ছায়া স্পর্শ বা প্রবেশ রাত্রি 8টা 57 মিনিটে হবে এবং গ্রহণের উপচ্ছায়া মোক্ষ বা ত্যাগ হবে রাত্রি 2টো 27 মিনিটে।
এই গ্রহণ ভারতবর্ষ থেকে দেখা যাবে। হ্যাঁ বন্ধুরা, এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ ভারতবর্ষের দৃশ্য। কলকাতা সহ ভারতবর্ষের প্রায় সমস্ত অঞ্চল থেকে খালি চোখে এই গ্রহণ দেখা যাবে। এই গ্রহণ যেহেতু ভারতবর্ষের দৃশ্য, তাই গ্রহণ দর্শনকালে পাক পাত্র পরিত্যাগ করা বিধেয়। ভারতবর্ষ ছাড়া পৃথিবীর আর যে সকল অঞ্চল থেকে গ্রহণ দৃশ্য হবে সেগুলি হলো আন্টার্কটিকা, অস্ট্রেলিয়া থেকে দেখা যাবে, এশিয়া, ইউরোপ থেকে দেখা যাবে, প্রশান্ত মহাসাগরের পশ্চিম ভাগ থেকে ভারত মহাসাগর, আটলান্টিক মহাসাগরের পূর্ব ভাগেও এই গ্রহণ দৃশ্য হবে। গ্রহণ স্পর্শ বা আরম্ভের সময় রাশিয়ার কিছু অঞ্চলে এবং প্রশান্ত মহাসাগরে এই গ্রহণ দৃশ্য হবে। গ্রহণের মোক্ষ বা সমাপ্তির সময় আইসল্যান্ডের কিছু অঞ্চল, আফ্রিকার পশ্চিমাংশের কিছু অঞ্চলে, আটলান্টিক মহাসাগরের পশ্চিম ভাগে এই গ্রহণ দৃশ্য হবে। গ্রহণ দর্শনে শুভাশুভ কি বলছে পঞ্জিকা? এই গ্রহণ মেষ, কন্যা, তুলা, ধনু এবং মকর রাশির দর্শনে শুভ। এবছর 7ই সেপ্টেম্বর রবিবারে, যেটি ভাদ্রী পূর্ণিমা, এই তিথিতে অনুষ্ঠিত হচ্ছে এই চন্দ্রগ্রহণ। পূর্ণিমার শুভ সময়সূচি আমরা জেনে নিই চন্দ্রগ্রহণের সাথে সাথে। 20 ভাদ্র 6 সেপ্টেম্বর শনিবার চতুর্দশী শেষ হয়ে পূর্ণিমা তিথি শুরু হবে রাত্রি 1টা 7 মিনিটে। পূর্ণিমা তিথি শেষ হচ্ছে 21শে ভাদ্র 7ই সেপ্টেম্বর রবিবারে রাত্রি 11টা 57 মিনিটে। ভাদ্রী পূর্ণিমাতে চন্দ্রগ্রহণ অনুষ্ঠিত হবে এবং এটি ভারতবর্ষের দৃশ্য পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। চন্দ্রগ্রহণ কেন হয়? যখন পৃথিবী সূর্যের আলো চাঁদে পৌঁছতে বাধা দিচ্ছে, অর্থাৎ সূর্যের আলো পৃথিবীতে বাধা পাওয়ার ফলে চন্দ্রপৃষ্ঠে একটি ছায়া তৈরি হচ্ছে। এটি পূর্ণিমা তিথিতে হয়, যার ফলে ঘটে চন্দ্রগ্রহণ। চন্দ্রগ্রহণ দুই রকমের হতে পারে। চন্দ্রগ্রহণের প্রকারভেদ দুই রকম, অর্থাৎ এই ছায়া দুই রকম ভাবে ঢাকা পড়তে পারে। একটিকে আংশিক ছায়া বলে, যাকে উপচ্ছায়া বলে থাকে। আরেকটি হলো সম্পূর্ণ ছায়া বা পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ, সেটি সম্পূর্ণভাবে চাঁদকে ঢেকে দেয়। গ্রহণ দুই রকমের হয়, একটি সূর্য আরেকটি চন্দ্রগ্রহণ। পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণে পুরো চাঁদ পৃথিবীর ছায়ায় ঢেকে যায়, আর আংশিক চন্দ্রগ্রহণের সময় আংশিকভাবে চাঁদ ঢেকে যায় পৃথিবীর ছায়ায় অন্ধকারে।
পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণের সময় চাঁদ পৃথিবীর মাঝখানে অবস্থান করে। তখন পৃথিবীর ছায়া চাঁদের ওপর পড়ায় প্রচ্ছায়া অবস্থানে, যেখানে চাঁদ পুরোপুরি পৃথিবীর গাঢ় ছায়ায় ঢেকে যায়, চাঁদের প্রায় অদৃশ্য হয়ে যাওয়ার কথা। কিন্তু তখনও সূর্যের আলো পৃথিবীর বায়ুমণ্ডলের জলীয় বাষ্প, ধূলিকণা এবং গ্যাস দ্বারা প্রতিফলিত হয়ে চাঁদের ওপরে পড়ে। মজার বিষয়, এটি পৃথিবী পৃষ্ঠে অবস্থিত কোনো ব্যক্তি চাঁদকে কিছুটা হলেও দেখতে পায়। আলোর বর্ণনা অনুযায়ী লাল বর্ণের আলোর তরঙ্গ দৈর্ঘ্য অন্যান্য বর্ণের আলোর তুলনায় বেশি হওয়ায় এটি সব থেকে কম বিচ্ছুরিত হয়। তাই ওই সময় সূর্যের আলো পৃথিবীর বায়ুমণ্ডলের দ্বারা প্রতিফলিত হয়ে লাল বর্ণের আলো চাঁদের ওপরে পড়ে। তাই অনেক সময় আমরা পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণে চাঁদকে দেখতে পাই লাল বর্ণের বা রক্তিম চাঁদ। একে রক্তচন্দ্র বা রেড মুনও বলা হয়ে থাকে। বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্তই। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।